আলাইকুম। আমরা খেজুরের রস খাওয়ার জন্য খুব ভোরে ফজর নামাজের পরে বেরোলাম রঘুনাথ উঠে। এখন আমরা সোনারগাঁর উদ্দেশ্যে রওনা হবো। সবাই একটু মজা মাস্তি করতেছি।
আর বিশটা বেশি দিচ্ছি।
আমরা যাত্রাবাড়ি থেকে এখন বরপা নামলাম। নামার পরে আবার আমরা একটা অটো রিক্সা নিব। অটো রিক্সা নিয়ে আমরা সোনারগাঁর উদ্দেশ্যে রওনা হবো। কিন্তু এর আগে কিছুক্ষণ পরেই দেখতে পারবেন যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু একটা হুন্ডা দুইজন যাত্রী আসলে পইরা গেছে, কোনো ক্ষয়ক্ষতি হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট নিচ্ছে।
ওরকম পানির কারণে এই দোকানগুলো থেকে পানি ফেলাইছে আর পিচ লাগা পড়ে আছে।
কি পিস লাগাই পড়ে আছে ভাই? আরে
এখন আমরা অটো রিক্সা দিয়ে চলে যেতেছি আমাদের গন্তব্যস্থলে।
সবাই আছি আমরা।
ও সামনে বয় পুরা খিচুড়ি হয়ে গেছে, খিচুড়ি। এক হাতা লাগা রাখছো, সামনে বয় লেটকে খিচুড়ি হয়েছে।
তুবা কি বলছে শুনছো?
আবার
আর একটু আগে আগে বেরে।
তারপরে
এখানে অনেক ঘন কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না। একটু ভিতরের দিকে আসি তো অনেক কুয়াশা।
কি সুন্দর, কি সুন্দর, কি করতেছো কেন?
তুবা এদিকে আসো।
এই যে দেখেন শীতকাল খেতেছি।
খাও, আবার কি করে?
সামনে একটু আগুন ফেলা দাও কে আমার কাছে ছুটে যাবে।
এদিকে আসো, তুমি খাও খাও, মজা।
এটা কাটা নেই, কাটা নেই, এটা অন্তত বড় হয় নাই।
না, এটা এটা একটা গাছ পাঁচ দিন পর পর কাটে।
না, এটা বড় হয় নাই অন্তত, এই যে
এই কাটছে ওই পাশে।
ওই পাশে।
হ্যাঁ, ওটা তো বোকা, ওরা ওখানে থাকতে আর ঘুরতে।
আমার কাছে আমার কাছে আমি উঠি একটু
না না মা, পড়ে যাবে আল্লাহ, নিচে পানি, তারপর ফালাই থুয়া যেতে হবে তোমার। ই থাকবো না।
যাই, একটু যাই, একটু দইরা হেল্প করো।
না না এ কাকা শালার ভূত, তোর নাট এসে যাই তুই হিয়ান মজা হতো।
ফুলকপি পাইয়া দুষ্টামি ফাইজলামি করলাম, আবার আমার শিখিয়ে দিতেছে যে এইভাবে না বা এইভাবে, মজা করলাম। সূর্য এখন অল্প অল্প করে উঠতেছে মাথার পিছনে। খেজুর রস খাওয়ার পর একটু সামনে এসে আমরা যে যার মতো ছবি তুলতেছি, একটু দুষ্টামি ফাইজলামি করতেছি।
সুন্দর লাগছে দেখতে। তুই কি শাহরুখ খান?
রস খাওয়ার পরে আমরা অটো নিয়ে চলে যাই না, আমরা একটু তাজমহলের ওদিক গেছি, যে একটু হাঁটাহাঁটি করছি। আর আমাদের এই ভিডিওটা ভালো লাগলে আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন।